আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, শোল মাছের দোপিয়াজি। শোল মাছ অনেক রকমভাবেই রান্না করা যায়। আমি দো আজকে আমি দো পেঁয়াজি রান্না করেছি। প্রথমে আমি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মাছ দশ মিনিট মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি মাছগুলো ভাজি করে নিব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এপিট ওপিট উল্টে ভালো করে মাছগুলো আমি ভাজি করে নিব। মাছগুলো তুলে নিলাম। এই ফ্রাই প্যানের ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। হালকা নরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর ভিতরে আমি দিয়ে দিব ফুটান্ত পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। দিয়ে দিলাম পানি। পানি দিয়ে পানিতে যখন বলক চলে আসবে তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। পানিতে বলক চলে এসছে, আমি এর মধ্যে মাছগুলা দিয়ে দিব। নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলা ভেঙে যেতে পারে। আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি এটা ডিপে রেখেছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করব। আরও কিছুক্ষণ জাল করব ঢাকনা দিয়ে। ঝোল শুকিয়ে আসলে আমি তরকারিটি নামিয়ে ফেলব। হয়ে গেল শোল মাছের দোপিয়াজি। গরম গরম ভাতের সাথে খেতে পরিব খেলে অনেক ভালো হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.